ভাবুন তো, একজন মানুষকে বিশাল অগ্নিকুণ্ডে ছুঁড়ে ফেলা হলো। আগুন জ্বলছে ভয়ঙ্কর লেলিহান শিখায়, কিন্তু তিনি অক্ষত অবস্থায় বেরিয়ে এলেন। আগুন তাকে স্পর্শই করতে পারল না। এই মানুষটি হজরত ইবরাহীম আলাইহিসসালাম, যিনি শুধু ইসলাম নয়, খ্রিস্ট ধর্ম ও ইহুদি ধর্মেরও পিতা হিসাবে সম্মানিত। কিন্তু কিভাবে এক নবীর শিক্ষা থেকে জন্ম নিল তিনটি ভিন্ন ধর্ম? হজরত ইবরাহীম আলাইহিস সালামের কাহিনী মানব ইতিহাসের এক অনন্য অধ্যায়। প্রায় চার হাজার বছর আগে মেসোপটেমিয়ার সমৃদ্ধ নগরীতে জন্ম নেয়া এই মানুষটি চ্যালেঞ্জ করেছিলেন শক্তিশালী সম্রাট নিমরুদকে এবং ভেঙে দিয়েছিলেন মূর্তি পূজার শতবর্ষের শিকল। তিনি ছিলেন সত্যিকারের তাওহীদের দাওয়াতদাতা। মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী নবীদের একজন হজরত ইবরাহীম আলাইহিস সালাম। তাকে বলা হয় খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। ইসলাম, খ্রিস্ট ধর্ম ও ইহুদি, এই তিনটি বিশ্ব ধর্মই তাঁর বংশধারা ও শিক্ষা থেকে উচ্চারিত। কিন্তু তিনি কোথায় জন্মেছিলেন? তাঁর জাতি কারা ছিল? কিভাবে তিনি মূর্তি পূজা ভেঙে দিয়ে তাওহীদের পথে মানবতাকে আহ্বান করেছিলেন? আজ আমরা জানব তার বিস্ময়কর জীবনের পূর্ণ কাহিনী। হজরত ইবরাহীম আলাইহিস সালাম জন্ম প্রায় খ্রিস্টপূর্ব দুই হাজার সালের দিকে। তার পিতার নাম ছিল আজার, বাইবেলে পরিচিত ছিলেন তেরাহ নামে। তিনি ছিলেন নূহ আলাইহিস সালামের সন্তান শামের বংশধর, অর্থাৎ তাঁর রক্তধারা সরাসরি আদম আলাইহিস সালাম ও নূহ আলাইহিস সালামের সাথে সংযুক্ত। তিনি জন্মেছিলেন মেসোপটেমিয়া অঞ্চলের উর শহরে, আজকের ইরাকের দক্ষিণে ইউফ্রেটিস নদীর তীরে। তাঁর জাতি ছিল কালদীয় বা চালডিয়ান্স, যারা মূলত সুমেরীয় সভ্যতার অংশ ছিল। তাদের ধর্ম ছিল বহুদেবতা ভিত্তিক। তারা সূর্য, চাঁদ ও তারা পূজা করত এবং বিশাল মন্দির বা জিগুরাটে মূর্তি পূজা করত। তখনকার শাসক ছিলেন নিমরুদ ইবনে কানান, একজন শক্তিশালী সম্রাট, যিনি নিজেকে দেবতা দাবি করতেন। তিনি চেয়েছিলেন তাঁর প্রজারা তাঁরই উপাসনা করুক। ফলে সমাজে ছিল অন্ধকার, কুসংস্কার ও শক্তির পূজা।
মেসোপটেমিয়া ছিল সেই সময়ের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল। উর্বর জমি, ইউফ্রেটিস নদীর কারণে কৃষি সমৃদ্ধ এলাকা, পাশাপাশি বাণিজ্যের কেন্দ্র হিসেবে শহরগুলো ধনী হয়ে উঠছিল। কিন্তু এই সমৃদ্ধের পাশাপাশি নৈতিক অবক্ষয়, ভোগবিলাস ও মূর্তিপূজার সংস্কৃতি গেঁড়ে বসেছিল। শৈশব থেকে ইবরাহীম আলাইহিস সালাম উপলব্ধি করছিলেন, সূর্য, চাঁদ, তারা কিংবা মূর্তি কোনোটাই প্রকৃত উপাস্য হতে পারে না। তিনি ঘোষণা করেন, আমার রব সেই যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি জাতিকে তাওহীদের পথে ডাকতে শুরু করেন, যুক্তি দেখান, মূর্তিরা নিজেরা কিছুই করতে পারে না। একদিন শহরের লোকেরা উৎসবে গেলে তিনি মন্দিরে গিয়ে সব ছোট মূর্তি ভেঙে ফেলেন এবং সবচেয়ে বড় মূর্তির গলায় কুঠার ঝুলিয়ে দেন। লোকেরা ফিরে এসে তাকে প্রশ্ন করলে তিনি বললেন, ওই বড় মূর্তিটাকেই জিজ্ঞাসা করুন, যদি সে উত্তর দিতে পারে। এই যুক্তি সবাইকে হতবাক করে দেয়। ক্ষিপ্ত হয়ে লোকেরা তাকে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে, কিন্তু আল্লাহর আদেশ হল, হে আগুন, তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও আমার ইব্রাহিমের জন্যে। ফলাফল, তিনি অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন আর তাঁর জাতি অপমানিত হয়। পরে তিনি আল্লাহর আদেশে মেসোপটেমিয়া ছেড়ে চলে যান। প্রথমে কানান, আজকের ফিলিস্তিন, পরে মিশর, আবার কানান এবং অবশেষে আরব উপদ্বীপে তাঁর পদচিহ্ন রয়ে যায়। স্ত্রী সারা আলাইহিস সালাম থেকে জন্ম নেন ইসহাক আলাইহিস সালাম, তাঁর বংশ থেকে ইয়াকুব আলাইহিস সালাম, ইসরাইল আলাইহিস সালাম এবং ইহুদি ও খ্রিস্টান জাতি। স্ত্রী হাজেরা আলাইহিস সালাম থেকে জন্ম নেন ইসমাইল আলাইহিস সালাম, তাঁর বংশ থেকে আরব জাতি এবং সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তিনটি ধর্মই তাঁর বংশ ও শিক্ষার সাথে যুক্ত। ইবরাহীম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মক্কায় কাবা শরীফ নির্মাণ করেন। তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, এই নগরীকে নিরাপদ করুন এবং এর অধিবাসীদের তাওহীদের পথে রাখুন। আজও মুসলিম বিশ্ব হজের মাধ্যমে সেই দোয়ার ফসল বহন করে চলছে। একই ইব্রাহিমের ঐতিহ্য থেকে কেন তিনটি ধর্ম? কারণ ইহুদিরা নিজেদেরকে নির্বাচিত জাতি দাবি করে।
খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে ঈশ্বরের পুত্র মনে করে, মুসলমানরা কেবল আল্লাহর একত্ববাদ মানে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে। এভাবেই ভিন্ন ব্যাখ্যা ও বিশ্বাসের কারণে বিভাজন সৃষ্টি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মানব ইতিহাসের সেই মহাপুরুষ যিনি তাওহীদের পতাকা উড়িয়েছিলেন এক বহু দেবতার অন্ধকার যুগে। তাঁর জীবন প্রমাণ করে সত্যের পক্ষে দাঁড়াতে হলে একা হলেও ভয় পাওয়া উচিত নয়।